বাঙ্গির ক্ষেত। সো অনেকে বাঙ্গি পছন্দ করেন, অনেকে করেন না, কিন্তু গ্রামে এসে দেখলাম প্রচুর বাঙ্গি চাষ হয়েছে এবার। দেখতে পাচ্ছেন জমিতে পড়েও নষ্ট হচ্ছে অনেক। ওনারা বলছেন যে প্রিমিয়াম বাঙ্গি যেগুলো একটু ভালো সেগুলো আগেই হারভেস্ট করা হয়ে গেছে। সো এখন শেষের দিকে তেমন ভালো বাঙ্গি নেই, তাও প্রচুর পরিমাণ বাঙ্গি খেতে পড়ে আছে। সো এগুলো আস্তে আস্তে হারভেস্ট করবে। পাখিতে খাচ্ছে এবং হারভেস্ট চলছে, দেখতেই পাচ্ছেন। এগুলো একটু কাঁচা কাঁচা। এখানে একটা বড় একটা দেখা যাচ্ছে, একটু বড় বাঙ্গি। সো এখানে একটা আছে, একটু ঢেকে রাখছে যাতে ভালো থাকে মেবি। এই দেখেন এটা পুরো পেকে গেছে অলমোস্ট। সো অসংখ্য বাঙ্গি আছে এখনো। প্রচুর পাখি, পাখিতে খাচ্ছে, পাখিদের জন্য খাওয়ার ব্যবস্থা হয়েছে ভালো। এই তো এই অঞ্চলের কৃষকদের ভালো লাভজনক একটি ফসল আর কি।